স্ট্যান্ডার্ডটা দেখতে চেয়েছিলাম তার নিচেও বিলো স্ট্যান্ডার্ডে বসবাস করে। এই মানুষটার উপর আঘাত পড়ছে না এই দ্রব্যমূল্যে, চাঁদাবাজি। ফলে এটা একটু আমাদের দেখা দরকার। আমাদের এখন বলুন তো, আমাদের যদি একটি হিমাগার কয়েকটা জায়গায় স্থাপন করা হতো, যেখানে আলু হয়, যেখানে টমেটো হয়, যেখানে সবজিগুলো হয়, আমাদের লোকাল ইয়েতে টেকনোলজিতে একটা হিমাগারের কৌশল করেছেন তারা। তিরিশ লক্ষ টাকার একটা হিমাগার করলে তিনশো টন পর্যন্ত জিনিস রাখা যায় ছয় মাস পর্যন্ত। সেই টাকা দেওয়ার মতো টাকা সরকারের নেই। আট কোটি থেকে দশ কোটি টাকা করে একটা হিমাগার করলে সেখানে আলু সহ এই সমস্ত সবজি ছয় মাস সাত মাস রাখা যায়, সেই টাকা দেওয়ার মতো টাকা সরকারের নাই। এই কথা যখন বলে তখন আমাদের দুঃখ লাগে। সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকার বাজেট, কৃষির বাজেট কত? এই যে ভোক্তাদেরকে রক্ষা করবার জন্য হিমাগার এবং রেল, এই দুটোর যদি একটা সমন্বয় হতো, হিমাগারে পণ্য থাকবে, রেলে পরিবহন হবে, তাহলেও তো ঢাকা শহরের দ্রব্যমূল্য এখন যা আছে তার চেয়ে অনেকখানি কমিয়ে আনা সম্ভব। সেই ভাবনা তো কোথাও নাই। কিন্তু টাকা খরচ করবো না। আমরা বিমান কিনতে যাচ্ছি, বোয়িং বিমান কিনবো, কিন্তু রেলগাড়ির বগি কিনবো না। তাহলে টাকা নেই কথাটা কি ঠিক? অস্ত্র কিনতে যাচ্ছি আমি, কিন্তু বস্ত্রের অভাবে মানুষ আছে, এইটার ব্যাপারে আমার নজর নেই, ওষুধের ব্যাপারে আমার কোনো নজর নেই। এই জন্য রাষ্ট্রের নজরটা কোন দিকে, এই এই ভাবনাটা যদি ভোটারদের দিকে আসে তাহলে আপনাদের এই আলোচনাটা খুবই কার্যকর একটা আলোচনা। লিডার যে কথাটা বলেছেন খুবই দারুণ একটা কথা, যে আমাদের সংবিধানের বিশ নম্বর অনুচ্ছেদে আছে অনুপার্জিত আয় ভোগ করা যাবে না। আপনি সচিব হিসাবে দেড় লক্ষ টাকা বেতন পান, আপনার ছেলে কানাডায় পড়ে, মাসে পাঁচ লাখ টাকা খরচ করে, কোথা থেকে মানে টাকা আসে? আমরা রাজনীতিবিদদের কিন্তু দেখি যে রাজনীতিবিদরা যে জনগণের মধ্যে থাকে তাদের টাকাটা দেখা যায়, কিন্তু যারা এই সমস্ত আমাদের প্রশাসন যন্ত্রের কলকবজা নাড়াচাড়া করেন তাদের অবস্থা কি? একজন পুলিশের এসআই থাকেন, তিনি হয়তো কোনো একটা বাউফলের কোনো একটা থানায়, বাউফল থানায়, তার ছেলে ঢাকায় পড়ে। ওই লোকটার দারুণ, ওর কপাল ভালো, আল্লাহ ওকে তিনটা বাচ্চা দিয়েছে এবং বাচ্চাগুলোকে সে দারুণভাবে মানুষ করেছে। টাকাটা কোথা থেকে এসে? আর আমার ছেলেকে যে স্কুলে পড়াতে পারলাম না, কি করবো ভাই, কপালে নাই, কি করবো? কপালে তো সবকিছু থাকে না। আমাদের কপালটা দেখানো হয়, কারণটা আড়াল করা হয়। তাহলে এই যে ভোটার ভাবনার মধ্যে আপনারা নিয়ে আসলেন, এই ভাবনার মধ্যে যেন ওই কপালের পাশাপাশি কারণটাও যেন আমরা দেখতে চাই, কার কারণে আমার কপালে এত দুঃখ আসে, সেই জায়গাটা আমরা ভোটাররা কি ভাববো। আমাদের এখানে আরেকটা দুটো কথা বলে একটু শেষ করি আমি, যে।